আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এলাম আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। আজকের রান্না হবে গরুর মাংস। কিন্তু এই গরুর মাংস সবচাইতে অল্প উপকরণে কিভাবে সহজভাবে খুবই তাড়াতাড়ি এবং খুবই সুস্বাদু করে রান্না করা যায়, চলুন দেখে নেই। আজকের মাংস রান্না হচ্ছে বাবুর্চির রান্নার স্টাইল করে, স্বাদটা ঠিক সেরকমই হবে ইনশাল্লাহ। অনেকে মাংস রান্না করে, মাংসের কালার এবং স্বাদ কোনোটাই ঠিক থাকে না। তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক কাজে আসবে। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন যে কিভাবে মাংসের কালার আনতে হয় এবং মাংসের স্বাদটা আরও দ্বিগুণ করা যায়। কেননা রান্নার শেষে থাকবে এমন একটি সিক্রেট মশলা, আর এই মশলায় মাংসের স্বাদ দ্বিগুণ করে ফেলে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস এখানে দেওয়া হচ্ছে, এক কাপ পরিমাণ পেঁয়াজ, এখানে আস্ত রসুন, এলাচ, তেজপাতা, লবঙ্গ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো তেল দিয়ে এরপর দেওয়া হবে পাটায় বেটে রাখা মশলা, জিরা, আদা, রসুন থেতো করা। মাংসটা সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এই মাংসটা দশ মিনিট ভরে এভাবে মাখানো হবে। দশ মিনিটের মতো মাংসটা হাতে সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নেওয়া হবে, যাতে সব মশলা মাংসের গায়ে ভালোভাবে ঢুকে যায় এবং মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এ দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এ দেখুন মাংসটার কালার কত সুন্দর হয়েছে। এরপর হাত ধুয়ে একটু পানি দেওয়া হচ্ছে। এরপর ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়া হবে। তিরিশ মিনিট হয়ে গেলে মাংসটা যখন চুলায় বসিয়ে দেওয়া হবে তখন এরপর মাংসটা চুলায় দেওয়ার পর বিশ মিনিট কষিয়ে নেবেন। তারপর মাংসতে হাফ কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ অথবা পাউডার দুধ আপনি গলিয়ে দিতে পারেন। এতে আপনার মাংসের স্বাদটা যেমন হবে, কালারটাও সুন্দর হবে এবং মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে যদি আপনি গরুর মাংস রান্না করেন তাহলে বিয়েবাড়ির রান্নার স্বাদ প্রতিদিন আপনি ঘরেই পাবেন, আর সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাই একবার হলেও বাসায় এভাবে রান্না করে ট্রাই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কমেন্ট করে জানাবেন এভাবে রান্না করে কে কে হান্ড্রেড পারসেন্ট মাংসের স্বাদ ফিরে পেয়েছেন।